আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটি নতুন মডেলের নিউ নতুন কমপ্লিট গাড়ি নিয়ে আসলাম বিক্রি করার জন্য। এই গাড়িটি যারা আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এই গাড়িটি একদম কমপ্লিট করা আছে। এই গাড়িটি আপনারা পুরা দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর গাড়িটি। এই গাড়িটা আমরা যদি দেখাই এখন সামনে থেকে দেখেন, গাড়িটি ইন্ডিকেটর সিঙ্গেল বাতি লাগানো হয়েছে এবং কি সামনে ফক্স লাইট লাগানো হয়েছে, অনেক আলো দিবে এবং কি হরেন লাগানো আছে এবং কি সামনে মার্কেট এবং কি চাকা এবং কি সব স্প্যান্ডেল যা দেখেন সব মোটা, সরাসরি সব মোটা এবং হ্যান্ডেল, এখানে সিঙ্গেল লাইট ডানে বামে এবং কি গাড়ির সামনের লাইট এবং কি হরেন। আর এই সাইডে হচ্ছে গাড়ি নিউট্রাল এবং কি সামনে চলবে এবং কি ব্যাগে চলবে, এটা হলো গিয়ার এবং পিক আপ, বড় অটোর যে পিক আপ গিয়ার এটাই এই সিস্টেম। এবং কি ডিজিটাল মিটার, এখানে কত কিলো চালান, কত স্পিডে চলে, কতটুকু চার্জ আছে এবং ডাইনে বামে ইন্ডিকেটরের হেডলাইটের বাতি সব এ টু জেড এই মিটারে শো করবে। আর দেখেন আপনারা, এটা মোটা ফ্রেম, অনেক মজবুত, অনেক শক্তিশালী। আর এটা ড্রাইভার সিট দেখেন, অনেক তুলতুলে আরামদায়ক ফোম দিয়ে এটা বানানো। এবং কি পাদানি দেখেন, এই যে আমরা পাদানি হয়েছি, পাদানি এখানে পাও রাখবেন। এবং কি ব্রেক পেডেল লাগাইছি, ডবল ডবল ব্রেক পেডেল। আপনারা যে কোনো এক পাও দিয়ে ব্রেক চাপ দিলেই ব্রেক হবে এবং কি সামনে কিন্তু ব্রেক আছে, তিন চাকায় ব্রেক। এই গাড়িটি একদম হাইড্রোলিক ব্রেকের মতো ব্রেক হবে। আর গাড়িটি দেখেন মোটর কন্ট্রোলিয়ার, এটা পনেরোশো ওয়াটের ডাটাই মোটর কন্ট্রোলার, চেসিস, মার্কেট, চাকা, রিং দেখতে পাচ্ছেন। এগুলো হেভি পুরো সিস্টেমের গাড়ি। আর বডিটা দেখেন, অনেক সুন্দর বডি। বডিটা আপনাদেরকে মাপ দিয়ে দেখাচ্ছি, দেখেন বডিটা আছে বিয়াল্লিশ ইঞ্চি পাশ, আর এবং লম্বা দেখেন, লম্বায় আছে তেপ্পান্ন ইঞ্চি। আপনারা দেখলেন বডিটা কতটুকু কতটুকু পাশে। আপনাদেরকে আবার দেখাই বডিটা সামনে পিছিয়ে সমানই বিয়াল্লিশ ইঞ্চি, প্রায় সাড়ে তিন ফিট। আর এটা হচ্ছে তেপ্পান্ন ইঞ্চি, এটা সাড়ে চার ফিট লম্বায়। তো আপনারা দেখলেন। চাকা দেখেন পাঁচ স্টিকের এটা চাকা, চাকার কাভার টাভার এ to Z complete, market market গার্ডের যেগুলো সব কিছু একদম কমপ্লিট করা আছে। এই গাড়িটিতে আপনার খালি ব্যাটারি তুলবেন, পনেরো কেজি ওজনে পাঁচটা ব্যাটারি তুলতে পারবেন এবং কি আঠারো উনিশ কেজি ওজনের যে পাঁচটা ব্যাটারি দুই তিনশো এম্পিয়ার চারশো এম্পিয়ার ওইগুলাও তুলতে পারেন। ঠিক আছে, তুলে আপনারা গাড়িটি অনায়াসে সারাদিন করে চালাইতে পারবেন এবং কি পনেরো বিশ মন তিরিশ মন মাল আপনারা অনায়াসে এই গাড়িতে নিতে পারবেন।
রাস্তার কন্ডিশন বুঝে আপনারা লোড দিয়ে গাড়িটি চালাতে পারবেন। রাস্তা যদি ভাঙাচোরা হয় পনেরো বিশ মন দিবেন, আর যদি রাস্তা ভালো হয় তো সেক্ষেত্রে পঁচিশ তিরিশ মন দিয়েও আপনারা এই গাড়িটি চালাতে পারবেন। গাড়িটি অনেক হেভি মজবুত। এই ধরনের গাড়ি আমরা বানিয়ে বিক্রি করে থাকি। আর আমাদের কাছে এই গাড়িটি এখন বানিয়ে রেডি আছে। যারা এই গাড়ি খুঁজতেছেন, যারা বানাবেন চিন্তা ভাবনা করতেছেন, এই গাড়িটা নিতে পারেন। আমরা ব্যাটারি চার্জার ছাড়া এই গাড়িটির মূল্য দিয়েছি পঁচাত্তর হাজার টাকা। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কিছু সামান্য ডিসকাউন্ট করে আপনাদেরকে এই গাড়িটা আমরা দিতে পারবো। আমরা এটা প্রথম বানিয়েছি একদম কমপ্লিট, এবং কি আরও গাড়ি বানিয়েছি, ওই যে আমরা ওটা চলতেছে। তো এটা আমাদের নিজস্ব টাকা দিয়ে আমরা গাড়িটি বানিয়ে রেডি করছি, আর এবং কি আমরা বায়না নিয়ে গাড়িগুলা বানিয়ে দিয়ে থাকি। তো যাই হোক, এটা বিক্রি করার জন্য এটা কমপ্লিট করে রাখা হয়েছে। আপনারা এই গাড়িটি নিতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল এলেঙ্গা ভূয়াপুর রোড, পালিমা বাজার। আর এই গাড়িটি ব্যাটারি সহকারে যদি নিতে চান, পনেরো কেজি ওজনের ব্যাটারি দিয়ে গাড়ির দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর যদি উনিশ কেজি ওজনের দুইশো তিনশো এম্পিয়ার ব্যাটারি নিতে চান, ওইগুলো দিয়ে গাড়িটির দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। তো আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।